প্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো আজকে বর হচ্ছে একটু কাজে বাইরে গেছে, মানে অনেকটা আগেই চলে গেছে, ওর কিছু কাজ আছে। আর আমি তো ঘুম থেকে ওঠার আগেই দেখছি ও চলে গেছে। তো গেছে অনেকটা দূরেই, বললো এই কাজটা আছে সেজন্য গেছে। আর ফিরবে হয়তো ফিরতে ফিরতে বিকেল হয়ে যাবে বা দুপুরের, জানি না কখন আসবে আর কি, ফোন করে নেবো। একবারও ফোন করে জাস্ট আমাদের মা বেটাকে ওঠানোর জন্য বাবুর মানে 5:30টার সময় আমাদেরকে ফোন করে বলে দিয়েছে যে উঠে পড়ো, বাবু একটুক্ষণ ঘুমিয়ে থাক, কারণ ওর তো স্কুল আছে। এই বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে এই মাত্র এলাম। আর প্রচণ্ড গরম, বাবুর তো কানে ব্যথা হচ্ছিলো, দিয়ে কানে ব্যথাটা তাও ঠিক হয়ে গেছে এমনি, ও ঠাম্মি ওষুধ টষুধ এমনি যা দিয়েছিল আর কানে ড্রপ ছিল, তো ওটাতেই হয়ে গেছে, কমে গেছে অনেকটা। আর ওকে দিয়ে এসছি, ম্যামকে বলে এসছি যে যদি কানে ব্যথা করে তাহলে আমাকে একটু ফোন করে দেবেন। দিয়ে বললো যে হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক ওকে রেখে এসছি, আবার ওকে নিয়ে আসতে হবে আমাকে গিয়ে। আর এর মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে, এখনও বাসন কোসনটা কিচ্ছু মাজা হয়নি, কোনো কাজ এমনি ঘরের সারা হয়নি, শুধুমাত্র এই বিছানাটা তুলেছি, বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে ব্রাশটা করে গেছি। তো আসার পথে দেখো একটা জিনিস দেখতে পেলাম, মানে যারা হয় না যে সাইকেলে করে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে, তো আজকে দেখতে পেলাম যে একটা টেডিওয়ালা মানে বিভিন্ন ধরনের টেডি বিক্রি করছে। তো আমার ছেলে যেহেতু পশু পাখি খুব পছন্দ, তো দেখো ওর জন্য এটা নিয়ে এসেছি, দেখেছো? বেশ ভালো লাগছে না বলো? ও অন্যান্য অনেক জিনিসই আছে ওর, বাট ওর কোনোদিন হাতি টাতি কিনে দেয়নি। পাপি আছে, খরগোশ আছে, সব ধরনেরই আছে, বড় বড় পাখি আছে। সত্যি বলতে কতটা কম দাম জানো? আর কি বলতো, যারা একটু কমে বিক্রি করে না, যারা ওই পাইকারিভাবে বা যাই হোক নিয়ে আসে, তারা কিন্তু অনেক কমে বিক্রি করে। দোকানে কিন্তু আমরা সেই মালগুলোই অনেক অনেক দামে কিনে থাকি। তো দেখতে পেলাম আমাদের এই মেদিনীপুর মানে এই জায়গাটায় বিশেষ করে আমি এসে বিভিন্ন ধরনের খেলনা বলো, জানো তো আমাদের মুর্শিদাবাদে আমি কিন্তু এগুলো সত্যি যেগুলো দেখতে পাই না তো সেগুলো বলেই ফেলি, আর যেগুলো এখানে দেখতে পাই তো সেগুলোও বলে ফেলি যে এই সব জিনিস বিভিন্ন ধরনের একটু কম দামি খেলনা প্রচুর প্রচুর পরিমাণে পাওয়া যায়, কিন্তু ওখানে পাওয়া যায় না, ওখানে নেই হয়তো এগুলো, আর হয়তো এইখানে এগুলো তৈরি তৈরি করে সেজন্য এত কম দাম। তো যারা এরকম রোদে ঘুরে ঘুরে সারাদিন বিক্রি করে তো তাদের কাছ থেকে আর কি কমানো, ওরা তো এমনিতেই কম দামে বিক্রি করছে, তাই খুব একটা কম মানে করিনি ওনার কাছ থেকে, যেরকম চেয়েছে সেরকমটাই দিয়ে দিয়েছি আর কি। যেহেতু ওনারা সত্যি এত দূর মানে ঘুরে ঘুরে কষ্ট করে রোদের মধ্যে, যে কি রোদ পড়েছে বলো তো, কি গরম, ওনারা বিক্রি করছে, তো ওনাদের কাছ থেকে তো দম মানে কি বলবো দরদাম বিশেষ না করে তো নেওয়াই যায়, তাই না?
তো আমি কিন্তু এমনি প্রচুর দরদাম করতে পারি জিনিসে, কিন্তু কিছু কিছু মানুষের কাছ থেকে দরদাম করতে ইচ্ছে করে না। তো দেখো এটা নিয়েছি, আমারই তো ভীষণ ভালো লাগছে, যেহেতু সফট নয় তো, আর এটা কিন্তু খুব একটা ছোট নয়, বেশ ভালোই বড়। দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ বেশ ভালোই বড়। আমার ছেলে দেখলে সত্যি খুব খুশি হবে। মানে বাবু এমনি অন্যান্য ওর বাবা এর আগে টেডি বিয়ার কতগুলো এনে দিয়েছে, ওপরে রয়েছে, আলমারির ভেতরে রয়েছে, আমরা যেখানে মানে থাকতাম সেখানেও কিনা হয়েছিল, তো বাবার বাড়িতেও কয়েকটা পড়ে রয়েছে। তো সেজন্য ভাবছি এটা ওকে, ও যেহেতু অ্যানিমালস পছন্দ করে তার জন্য ওকে এটা দিচ্ছি। আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, অনেক কিছু ছিল তার মধ্যে এটাই নিলাম বেছে বেছে। কেমন হয়েছে তোমরা একটু জানিও। তো এইখানে টেডি বিয়ারটাকে মানে হাতিটাকে রেখে দিয়ে যাব, দেখবো আমার ছেলের কি রিয়াকশানটা হয় ঘরে ঢুকে। এটা ব্ল্যাক ব্ল্যাক দেখো, এখানটায় রেখে যাব, দেখবো ছেলের কি রিয়াকশান হয়। তো কিছু খেতে হবে এখন, ভাবছি কি খাবো। এই কেকটা কিনেছিলাম, তো ছেলে হচ্ছে তার কেক টেক চলে না, যেহেতু আবার ফ্রুট কেক, তার জন্য আরও ও মানে ভীষণ খেতে চায় না। তো এই যে ক্রিম রোল আছে দুটো, তো একটা ক্রিম রোল খেয়ে নেব, আর তারপরে ভাত টাত বসাতে হবে, আর মাছের ঝোলটাই করব। বাবু একটু মাছের ঝোল টোলই পছন্দ করে, অন্য কিছু করলে একদম খেতে চায় না। ডাল ফাল করলে একটু যদি আলু ভাজা করো খাবে, না হলে খাবে না। ডিম তো খাওয়া যাবে না, তো মাছ আছে, মাছই করবো আর কি, চট জলদি করে। ওর বাবার জন্য রান্না করে রেখে দেবো, এসে তো আবার খাবে। তো যাই হোক, ওর বাবাকে ফোন করেছিলাম, বললো আস্তে আস্তে দুপুর পেরিয়ে যাবে, মানে বিকেল হয়ে যাবে আর কি। তো ঠিক আছে। তো দেখো ঝটপট রেডি হয়ে নিয়েছি, আবার আনতে যাব ছেলেকে, একটু আগে তোমরা দেখলে। তো মাঝখানে আর কিছু দেখাইনি, একটু রান্না বান্না সেরে নিয়েছিলাম, জামাটা পরে নিয়েছি কোনো রকমে। আর কি রান্না করেছি দেখো, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো মাছের ঝোল করে নিয়েছি, অল্প করেছি বেশি করিনি। আর কালারটা জানি না কেন আসছে না, বেশ লাল লাল হয়েছে কিন্তু, ঝাল ঝালও কিন্তু। তো মাছের ঝোল করেছি, আলু দিয়ে শুধু মাছের ঝোল করেছি, ভাত। আর এখানটায় আছে, তো দেখো এখানটায় আছে একদম ঝুরু ঝুরু করে আলু ভাজা। এটা হচ্ছে ছোট ছোট আলুগুলো হয় না, তো সেই আলুগুলো ছাল শুদ্ধ কেটেছি, দিয়ে ভালো করে ধুয়ে সেগুলোকে ভেজেছি। তো এইগুলোই রান্নাবান্না হয়েছে। তো যাই হোক, এবার একটু বেরিয়ে যাব, ওড়নাটা নিয়ে নিই, যে ওড়নাটা এখানে রেখেছি।
ওড়নাটা নিয়ে নিই, আমার আবার ওড়না এরকম নিলে হয় না, কারণ সাইকেল চালায় তো হয়ে যায়। ওড়নাটাকে গলার সাথে পেঁচিয়ে আমার নেওয়াটা স্বভাব একদম আগে থেকেই। আগে তো একটু অন্যরকম নিতাম। তো এই যে দেখো ব্যাগটাও নিয়ে নিয়েছি, তো বেরিয়ে যেতে হবে এখন। অনেকটা লেট হয়ে গেল, 10টা 15 হয়ে গেছে। তো বেরিয়ে নিয়ে চলে আসবো। আর এদিকে না মেঘলা করেছে, ভীষণ মেঘলা করেছে, তো নিয়ে চলে আসবো। আর এটা এখানে থাকলো, দেখি বাবুর কি রিয়াকশান হয়, surprise. দেখো তাড়াহুড়ায় বেরিয়ে চলে এসেছি, চশমাটাই নিয়ে আসিনি, চশমাটা আনিনি। আর এত অসুবিধা হচ্ছে, সত্যি ভীষণই অসুবিধা হচ্ছে চশমাটা না আনার জন্য। এত তাড়াহুড়ো করে বেরোচ্ছি। আর এই যে দেখো কীরকম কালো মেঘ হয়ে এসেছে, ফোনে বোঝা যাচ্ছে না, মনে যেন চকচকে আকাশ। তো আর কিছুটা রাস্তা, খুব একটা বেশি নেই। আমাদের এই যে ক্ষেতের পাশে চলে এসেছি, আগের দিন তোমাদের দেখিয়েছিলাম। সামান্য কিছুটা রাস্তা, তারপরে চলে যাব। আর একটু তাড়াহুড়ো করে বেরোলাম, কারণ মেঘ করেছে তো বাবুকে নিয়ে চলে আসবো তাড়াতাড়ি, না হলে আবার রেনকোট পরাও এই গরমের মধ্যে প্রচুর ঘেমে যায় ছেলে।
বাবারে কি ভারী রে ব্যাগটা।
ভারী তো ভারী, দেখ গরম। চল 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 ঘরে চল, ঘরে চল, চল ঘরে চল।
চালু করে
কি কি
হাতি
কি
হাতি
হাতি কেমন?
ভালো
ভালো?
হাতি কোথায় এনেছো গো?
হ্যাঁ,
হাতি কোথায় এনেছো?
কোথায়?
হ্যাঁ,
তোমাকে দিয়ে আমি যখন আসছিলাম, স্কুলে রেখে আসছিলাম, তখন এই হাতিটা দেখেছিলাম।
কোথায় ছিল?
হ্যাঁ, তুমি খুশি তো?
হ্যাঁ,
কতটা খুশি? হ্যাঁ, অনেকটা।
অনেকটা
ভাল লাগছে? কি হয়েছে? কে জল খাবে?
হাতি।
ও জল খাবে?
হ্যাঁ
হাতির জল তেষ্টা পেয়েছে? এই তোর জল তেষ্টা পেয়েছে?
হ্যাঁ, এই হাতি কোথায় যাবে গো?
হ্যাঁ, এখন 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 খেলতে যায় না বাবা, এখন খেলতে যায় না, পরে পরে হাতির সাথে এসে খেলা শুরু করে দিয়েছে। হাতি নাকি জল খাবে, হাতির জল তেষ্টা পেয়েছে।
একটু হাতিকে জল দাও তা।
তুই বোতল বের করেছিস, হাতিকে জল খাওয়াবি তাই?
হ্যাঁ,
ও জল খাবে না বাবা, জল খাবে না ও। ও এমনি অনেক জল খেয়েছে সুর দিয়ে, জানো, আর খাবে না এখন। বন্ধ করো, বন্ধ করো,
হাতি গো,
কলা খাও।
কলা খাও।
দেখছো ওখান থেকে কলা নিয়ে এসেছে হাতি। হাতি গো, তাই বলছে কলা খাও, ও বলছে কলা খাও।
একটু কলা দিব, তার ও ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নেবে তাহলে ভালো।
হাতি ছাড়ি ছাড়ি খেয়ে নেবে?
হ্যাঁ,
আচ্ছা দাও,
দু মাস একটু খাইবে।
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও আগে, তুমি খেয়ে নাও।
এইবার তুমি খা।
না, ওকে ছোকলা ছাড়িয়ে দিতে হবে না, তুমি ছিলকা শুদ্ধ খাও, এই ছিলকা ছাড়িয়ে খাও, ও ছিলকা দিয়েই খেয়ে নিতে পারবে। ও পুরো কলা গাছ খেয়ে নেয় জানো।
আরে ওর তো বুক, ও তো খাবে।
আচ্ছা খাবে, খাবে, আচ্ছা খাবে।
না কেন?
ওরে বাবা রে, হাতি রে, তোর অবস্থা খারাপ রে হাতি রে। ওই তুই স্নান করেছিস? করেছিস? ও কি হয়েছে আজকে, যখন স্কুল থেকে আসে, আসার পরে তো ভালো করে হাত মুখ সমস্ত ধুয়ে দিয়েছিলাম, তারপরে ও ঘুমিয়ে গেছিলো। ঘুমিয়ে গেছিলো বলতে ভাত খেলো, ভাত খেয়েছিল যখন, তারপরে আমি নিজে ভাত খাচ্ছিলাম, ও উপরে এসে শুয়ে পড়লো। শুয়ে পড়ার পরে দেখলাম হঠাৎ করে যখন আমি খেয়ে দিয়ে উঠি তখন দেখি ও ঘুমিয়ে গেছে, মানে শুয়েছিল। আর আজকে 5:30টার সময় উঠেছে, ওর বাবা তো ছিল না, যখন ফোন করে ডাকলো তখন দেখলাম 5:30টাও বাজেনি। তারপরে দেখলাম ওই যে উঠে পড়েছিল, দিয়ে এখন আবার সে 4 ঘন্টা ঘুমোলো, এখন প্রায় 2:30 বাজতে চললো, এখন উঠেছে। তোমার হাতি ভালো লেগেছে বাবা? হাতিটা সারপ্রাইজ হাতি, কি সুন্দর হাতিটা। আর ওর বাবা চলেও এসেছে।
আরে বাবা
এই বিস্কুটের প্যাকেটটা খুলে রেখে দাও তো,
বিস্কুটের প্যাকেট আবার কি তুমি ইয়ে জড়িয়ে নিয়ে এসছো কেন?
ধাক্কাতে যদি ভেঙে টেঙে যায়।
হ্যাঁ, ধাক্কাতে ভেঙে যায় বলে গাডার ফাডার লাগিয়ে নিয়ে চলে এসেছে। এটা কি
ওটা কি দেখো ভেতরে কি আছে।
ফোন? কোথা থেকে নিয়ে এসছো ফোন?
ও বাজারে ঢেলে এমনি ছিল, বিক্রি হচ্ছিল
কি গো, কোথা থেকে?
বাজার থেকে।
বাজার থেকে? তুমি যে অত দূর গেছিলে?
ওই তো ওখানে বাজারে ঢেলে ফোন বিক্রি করে,
হ্যাঁ, লোক তো ঝুড়িতে করে ফোন বিক্রি করে।
যেখানে ফোন উৎপন্ন,
ফোন, নতুন ফোন?
তাই নতুন ঠোঙায় পুরনো ফোন। খুলে দেখো এবার, ওপেন করো।
তুমি এটা খুলেছিলে? হ্যাঁ, খুলেছিলে?
আমি খুলে এমনি দেখেছিলাম আদৌ ফোনটা চালু আছে কিনা।
ও, এই জন্য প্যাকেটগুলো এরকম খোলা নাকি?
হুম,
কোন দিক দিয়ে খুলবো? ওয়াও, নতুন ফোন, অনেক দিন পর, অনেক দিন পর একটা নতুন ফোন সত্যি। আর ফোনের কালারটা কি সুন্দর লাগছে। তুমি কি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলে না দোকান থেকে নিয়ে এসছো?
অনলাইন থেকে।
অনলাইন থেকে অর্ডার দিয়েছিলে? তো বললে যে বাজারে থেকে নিয়ে এসেছি।
ও আসতে চেয়েছিল, আমি এগিয়ে গিয়েছিলাম তাই।
ও আচ্ছা, দেখো আমার নতুন ফোন দেখো।
কভার লাগানো আছে, ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কভারটা লাগানো আছে।
খুলে দাও না কভারটা, একটু খুলে দাও এখন।
কভার কি করে খুলবো?
যে কোনো এক সাইড আগে চাপ দাও,
তুমি খুলে দেখাও,
যে কোনো এক সাইড চাপ দাও।
তুমি খুলে দেখাও, সাইডে দাও, দাও আমাকে ফোনটা দাও। টানটাড়া, আমার নতুন ফোন। তুমি এদিকে আসো।
এবার হয়ে যাবে।
না তুমি এদিকে আসো, ধরো না, এদিকে বসো।
আর এবারে হয়ে যাবে, আমি আবার বলছি।
আমি সত্যিই জানি না যে ও ফোন নিয়ে আসবে, হঠাৎ করে ফোন, অবাক হয়ে যাচ্ছে সত্যি যে।
এটা হচ্ছে অরিজিনাল কালার।
ওয়াও, এই ফ্ল্যাশ জ্বালবো?
জ্বাললে জ্বালো।
আমার এই ফোনটা সত্যি, আমি ভেবেছি তুমি হয়তো হেডফোনটা এমনি এনেছো, এমনি কমা হেডফোন, ওটা ভালো হেডফোন। ও যে ফোন নিয়ে এসছে সেটাই আমি জানি না। কেমন লাগলো তোমাদের ফোনটা? যেহেতু আমার কাছে নতুন, অনেক দিন থেকে পুরোনো একটা ফোন ইউজ করছি, আমার কাছে তো খুব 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 ভালো লাগলো। আমাকে দেখো এই প্যাকেটে করে এনে দিয়েছে, ভাবা যায়? এই কভারটা লাগিয়ে দাও, লাগিয়ে রাখার ছিল লাগিয়ে দাও, নাহলে আবার। সত্যি খুব আনন্দ হচ্ছে, অনেক দিন পর একটা ফোন চাইছিলাম, ফোন ফোন করে পাগল করে দিচ্ছিলাম, তো হঠাৎ করে ও এমনভাবে একটা ফোন নিয়ে আসলো। সেজন্য ও মনে হয় অনলাইন থেকে অর্ডার দিয়েছিল অন্য কারো ফোনে হয়তো, কারণ এর আগে ফোন দেখছিলাম, সেখানে আমাদের পিন, মানে পিন নাম্বারে যেটা, হ্যাঁ
2-3 দিন আগে লঞ্চ হয়েছে, 2-3 দিন আগে লঞ্চ হয়েছে,
কি এই ফোনটা,
1 সপ্তাহ হবে।
তা বলতে পারবো না, কিন্তু এই ফোনটা আর একটা ফোন ছিল, সেটা দেখা হয়েছিল, আমরা যে দেখিনি তা না, দেখা হয়েছিল, কিন্তু মানে পিন নাম্বারে অ্যাভেলেবল ছিল না। তো তার জন্য হঠাৎ করে ও মনে হয়, আমি একদম দেখিনি তা না, ফোন ও আমাকে দেখিয়েছিল এরকমটা যে এইটা কি অর্ডার দেবো, তো সেরকম দেখিয়েছিল, কিন্তু পিন নাম্বার অ্যাভেলেবেল ছিল না। আমি জানতাম না যে কবে ফোন আসবে কি ফোন আসবে না, কারণ এখানে পিন নাম্বার অ্যাভেলেবেল নেই মানে কবে হবে তার তো ঠিক নেই। তো যাই হোক, ফাইনালি একটা ফোন তো আমার কাছে পেলাম, নতুন একটা ফোন। এই যে দেখো এখন কটা বাজে, 3:23 বাজে। তো যাই হোক, খুব খুব আনন্দ হচ্ছে। তোমাদের কেমন লাগলো ফোনটা? তোমাদের অনেকের কাছে হয়তো এরকম সেট আছে, যেটা আমার সেটা তো আমার ভালোই লাগবে। তো thank you,
tata.
Tata. ওই
আরে বাবা ঠিক আছে, তুমি thank you বললে ঠিক আছে।
Thank you tata, কথা বলতে চায় না। নিজের ফোনে ভিডিও করতে পারো,
আমি ফোনে কি ভিডিও করেছি?
করো তো।
আম গাছ দেখানো, এ গাছ দেখানো ছাড়া আমার
ও বাবা, আমার ফোনে একটু ভিডিও দেখাতে গেলে টাটা, thank you তো টাটা, এটা সেটা কত কিছু। যাই হোক, ফোন তো এনে দিল। তো এই ভিডিওটা তাহলে হয়তো এডিট টেডিট করার পর, ছাড়ার পরে তারপরে এই ফোনটা ইউজ করবো, কারণ এই ফোনটাতে সব কিছু ভালোভাবে নিতে হবে। যাই হোক, দেখা যাক এটার ক্যামেরা ট্যামেরা কেমন আছে বা কি। নতুন ফোন পেয়েছি মানে তো সব আগে দেখতে হবে, বিশেষ করে ক্যামেরাটা আগে দেখতে হয়। এটার স্টোরেজ কত?
256,
হ্যাঁ হ্যাঁ, এর আগে তো সেই ফোনে দেখা ছিল 256 স্টোরেজ। স্টোরেজটা আমার ভীষণ দরকার ছিল, তো এটা নেওয়া হয়েছে।
8 256, 8 GB RAM, 256 GB storage.
হ্যাঁ,
আর আগে একটা 464, এটা 464।
খুব হাই ফাই ওইসব কিছু নয়, যা আছে মিডিয়ামের মধ্যে, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য মিডিয়ামের মধ্যেই আছে। আর তোমরা জানোই যে এটার প্রাইস কত হতে পারে। এটা যেহেতু 12+ তো এটা কত হতে পারে তোমরা যে যার ফোনে ফ্লিপকার্টে দেখে নিলেই বুঝতে পারবে যে এই ফোনের এত দাম। হাইফাই নয়, আমি বলে দিচ্ছি, মধ্যবিত্তদের জন্য এই ফোনই বেস্ট। তো ঠিক আছে বন্ধুরা, আর নতুন ফোন পেয়েছি মানে আজকে অনেক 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 খুশি। আর ফোনটা একটু ঘাটাঘাটি করব, তো আর টাইম নেই, ভাবছি কতক্ষণে ঘাটাঘাটি করব। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব হাসি খুশি থেকো। আজকে আমার মনটা সত্যি খুব ভালো আছে, নতুন ফোন পেলে সবারই মনটা ভালো থাকে। তো ঠিক আছে, চলো টাটা, বাই বাই।